আসসালামু আলাইকুম দর্শক, আমি সাখাওয়াত। আজকের আপডেট বাংলা সংবাদে স্বাগতম। আজকের শিরোনাম কল রেকর্ড ফাঁস, ১৮ তারিখ হরতালের নির্দেশ শেখ হাসিনার। আসুন বিস্তারিত তথ্যের দিকে নজর দেওয়া যাক। গত কিছুদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক আকাশে উত্তেজনা এবং অস্থিরতা সৃষ্টি হয়েছে। এমনকি কিছু গুরুতর দাবি এবং ঘোষণার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ কল রেকর্ড ফাঁস হওয়ার ঘটনা সবার নজর কেড়েছে। ফাঁস হওয়া এই কল রেকর্ডটি একজন সহকারী কর্মকর্তা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে কথোপকথনের অডিও ফুটেজ হিসেবে প্রকাশিত হয়েছে। ১৮ তারিখে সরাসরি পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবি নিয়ে হরতাল আহ্বান করা হয়েছে বলে ঘোষণা করেন শেখ হাসিনা। বলা হচ্ছে যে এই হরতাল সরাসরি সরকারের বিরুদ্ধে গড়ে তোলা আন্দোলনের অংশ হিসেবে অনুষ্ঠিত হবে। ফাঁস হওয়া এই কল রেকর্ডটি সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং এর প্রভাব রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। তবে সরকারি পক্ষ থেকে এ ব্যাপারে কোনো আনুষ্ঠানিক মন্তব্য এখনও পাওয়া যায়নি। এখনও পরিষ্কারভাবে জানা যায়নি যে কল রেকর্ডটির সত্যতা কতটুকু। তবে এর ভিত্তিতে বিশ্লেষণ করা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এই কল রেকর্ডের সংশ্লিষ্টতা স্বীকার করে, তবে এটি প্রমাণ করতে পারে যে তার বিরুদ্ধে ঘূর্ণিত আন্দোলনের পেছনে আরও বড় পরিকল্পনা রয়েছে। এদিকে সাধারণ জনগণের মাঝে উৎকণ্ঠা রয়েছে এই কল রেকর্ডটির আসলতা নিয়ে। অনেকে মনে করছেন এটি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে, তবে শীর্ষ রাজনীতিবিদরা এটিকে অপপ্রচার হিসেবে চিহ্নিত করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন যে আসন্ন হরতাল এবং প্রতিবাদ সমাবেশগুলো বিশেষত জনগণের মাঝে কী ধরনের সমর্থন আনতে পারে তার উপর সরকারের স্থিতিশীলতা নির্ভর করতে পারে। সারা দেশব্যাপী নিরাপত্তা ব্যবস্থা কঠোর করার আহ্বান জানানো হয়েছে এই পরিস্থিতিতে, কারণ রাজনৈতিক সংকট যত ঘনীভূত হচ্ছে ততই সারা দেশে শান্তিপূর্ণ প্রতিবাদ বা সহিংসতার আশঙ্কাও বাড়ছে। বর্তমান দেশ জুড়ে বিভিন্ন জায়গায় শীঘ্রই তীব্র রাজনৈতিক বিশৃঙ্খলা এবং প্রতিরোধ বৃদ্ধির চিহ্ন দেখা যাচ্ছে। রাজনৈতিক দলগুলি একে অপরকে দোষারোপ করায় দেশের প্রেক্ষাপট যেন আরও জটিল হয়ে উঠেছে। সরকার এবং বিরোধী দলের মধ্যে উত্তপ্ত অবস্থায় আগামী দিনে রাজনৈতিক দৃষ্টিপথ কেমন হতে চলেছে তা এখন দেখার বিষয়। আমাদের আজকের রিপোর্ট এই পর্যন্তই। আপনি আমাদের সঙ্গে থাকুন নতুন তথ্য জানতে এবং দেশের চলমান পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানতে। ধন্যবাদ।